তো সকাল সকাল পৌঁছে গেছি মোহনাতে, ঠিক আছে? মোহনা বাজার শুরু হয়ে গেল, প্রচুর মাছ দেখবো। এখানে একটা জিনিসই নেওয়া যায় না, গন্ধ, মাছের গন্ধগুলো। সব মাছ টাছ বিক্রি হচ্ছে, পুরো ফ্রেশ পমফ্রেট। বাবা, শুটকির গন্ধে আজকে আর খাওয়া যাবে না। যারা শুটকি ভালোবাসো তাদের ভালো লাগবে, যারা শুটকি পছন্দ করে না তাদের ভালো লাগবে না। যাই বিচে যাই। এই যে এই দেখ, এটা বলছিলাম গুড্ডু, এই পাটটা ধরে চলে গেলে ওইখানে গিয়ে পাটটা শেষ, জানিস তো? সমুদ্রের জলগুলো আছড়ে পড়ে, খুব ভালো লাগে। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। রোদ এতটুকুনো ওঠেনি। কটা বাজে এখন? প্রায় 7:30 মতো বাজে। আর মেঘলা ওয়েদার। কালকে একটু বৃষ্টি টিষ্টি হয়ে গেছে হালকা। এই আমি ওই জায়গাটা বলছিলাম, ওই শেষ প্রান্তে গেছিলাম মনে আছে মিঠুন দাদের সাথে, ওইটা বলছিলাম।
একদম কম ঢেউ মোহনা তো দেখো।
এইগুলো বেশ সুন্দর লাগে না মোহনাতে এসে। বেশি না, বেশি না, বেশি না, ওরে বাবারে, কাছাকাছি থাকো। আজকে ওয়েদারটা এত সুন্দর পাবো ভাবিও নি। খুব রোদ থাকলে না ইয়ে হয় না, কি বলে, এনজয় করা যায় না। ভালো লাগছে বেশ। মানুষের ঢল নেমে গেছে। যাবি ওই কোনাটা যাবি? হ্যাঁ হ্যাঁ, না ওই
জলটায় যেও না,
ওইটুকু যায়,
জল ছাপ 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 করবে তো।
করো। কোথা দিয়ে যাবে? এখান দিয়ে। ওর পা ভেজানো হয়ে গেছে।
এখান দিয়ে আয়, শুকনো দিয়ে আয়।
সমুদ্রের সাথে শুকনো কি? হ্যাঁ, প্যান্টটাকে গুটিয়ে নি আগে।
জল আছে।
প্যান্টটাকে গোটায়, প্যান্ট ভেজালে হবে না সকাল সকাল।
সকাল সকাল প্যান্ট ভেজালে চলবে না। ও, সমুদ্রের বালিতেই প্রথম পা। কালকে আর জুতো খুলিনি, কালকে সন্ধ্যেবেলা যে এসেছিলাম কালকে আর জুতো খুলিনি। চলো জলে জলে ভিজি আগে। এই যে প্যান্ট গুটালে না কেন?
বাবা বালি পড়ে যাচ্ছে পায়ের তল থেকে।
ও তো সরবে, শ্বশুর করে সরে না।
না না, স্লিপ পড়ে যাচ্ছে।
এই সূর্য মামা দেখা দিয়েছে, একটুখানি একটুখানি দেখা দিয়েছে। জুতো তো খুলে রাখতে পারবো না, নিয়ে চলে যাবে। আয় আয়, এই দেখ, চলে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওরে বাবারে, জুতো হাতে নিতে হবে। কি ভালো লাগছে দেখো, কি ভালো লাগছে। পুরো গড়ানো স্রোত, এখানে খুব এনজয় করা যায়। বাহ বাহ বাহ।